নমস্কার, আমি Sujoy Chowdhury, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Swasthya Samriddhi চ্যানেল। Swasthya Samriddhi চ্যানেলে প্রতিদিন এবং প্রতিনিয়ত আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারা সুস্থ থাকার সহজ রাস্তা সহজে খুঁজে পান। সমাজে অসুস্থ তো প্রায় আমরা সবাই, অসুস্থ হলে চিকিৎসা করার জন্য সমাজে প্রচুর চিকিৎসক রয়েছে, কিন্তু সমাজে একটা জিনিসের খুব অভাব, সেটা হচ্ছে কেন আমরা রোগগ্রস্ত হচ্ছি আর কি করলে আমাদের রোগে পড়তেই হবে না, এ ব্যাপারে সঠিক আলোচনা করার বা সঠিক শিক্ষা নেওয়ার প্রতিষ্ঠানের খুব অভাব। এটা আমি মনে করেছি, এটা আমার ব্যক্তিগত ধারণা। তাই আমি মনে করেছি যে Swasthya Samriddhi চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের মতো যারা স্বাস্থ্য সন্ধানী, যারা সুস্থ থাকার রহস্য খুঁজতে চান, তাদেরকে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত ছোট ছোট আমাদের যে স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা সেটা নিয়ে আলোচনা করা। সেই প্রসঙ্গে আজকে নিয়ে এসেছি আমাদের হাইপোথাইরয়েড, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করা। এটা আজকাল প্রায় প্রতি ঘরে সমস্যা। হাইপার থাইরয়েড খুব কম হয়, ওই জন্য ওটা নিয়ে আমি বলছি না, ওটা নয় চিকিৎসকদের উপরে থাক। আমি আলোচনা করব হাইপোথাইরয়েড নিয়ে, যে থাইরয়েডের সমস্যা আমরা প্রায় আজকের সমাজের সিক্সটি পার্সেন্ট মানুষ ভুক্তভোগী। তা এত বড় একটা সমস্যা, বছরের পর বছর আমাদের ওষুধ খেতে হচ্ছে, ক্রমশ ওষুধের ডোজ বাড়ছে, কিন্তু আমরা একবারও ভাবছি না রোগটা হচ্ছে কেন আর কি করলে আমার ওষুধের ডোজ বন্ধ করা না করা সেটা ডাক্তারের ব্যাপার, কিন্তু বাড়াটা যাতে না বাড়ে সেটাও তো আপনি করতে পারবেন। অতএব আসুন না, আমি আপনি দুজন মিলে আলোচনা করে দেখি এই সমস্যার সমাধান করা যায় কিনা। এই আলোচনাটা বেশ একটু আকর্ষণীয়, পুরো আলোচনাটা শুনতে গেলে কিন্তু সঙ্গে থাকতে হবে। যদি সময় এখন না থাকে পরে শুনবেন, কিন্তু শুনবেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরম ধরনের ছোট ছোট আরও টিপস আগামী দিনে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে শুরু করি। হাইপোথাইরয়েডিজম আজকাল একটা বিরাট সমস্যা। লক্ষণ কি? হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হচ্ছে আপনি সহজেই মোটা হয়ে যাচ্ছেন। কথা বলে না, জল খাচ্ছি তাতেও মোটা হচ্ছে, খাবার তো খাই না তাও মোটা হয়ে যাচ্ছে। হার্টের সমস্যা, হার্টের প্যালপিটেশন টাইপের রোগ, চামড়া রুক্ষ হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, হজম শক্তির গণ্ডগোল, যাই খাচ্ছেন হজম হচ্ছে না, গ্যাস, ইনডাইজেশন, প্রজনন সমস্যাতেও সমস্যা আসছে, তাহলে এই যে ক্রিটিক্যাল সমস্যা, টোটাল শরীরের যে হরমোনাল সিস্টেম বা মেটাবলিজম যাই বলুন ভেঙে পড়ছে, এর পিছনে কারণ কি? এই পিছনে কারণ জানতে গেলে আমাদের বেসিকটা বুঝতে হবে। যে দেখুন, এটা ডাক্তারি পরিভাষা, আপনারা হয়তো বলবেন যে ডাক্তারি পরিভাষা আমরা কি করে বুঝবো? না না, এই ধারণাটা একটু মাথা থেকে সরিয়ে দিন। শরীরটা আপনার, আপনার শরীরকে ঠিক রাখতে গেলে আপনাকে ছোট্ট একটা ডাক্তারি পরিভাষা যেটা আপনাকে বোঝালে আপনি খুব সহজে বুঝে যাবেন, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা খুলে বলা হয় না এবং তুলে ধরা হয় না। দেখুন, থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলায় থাকে। এই থাইরয়েড গ্ল্যান্ডকে কন্ট্রোল করে পিটুইটারি গ্ল্যান্ড, যেটা আমাদের মস্তিষ্কের ভেতরে থাকে। এই মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড আপনার থাইরয়েডকে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সিক্রেশন করে অর্ডার দেয়, তুমি টি থ্রি আর টি ফোর এই দুটো হরমোনকে বানাও। যে হরমোনটা আমাদের শরীরে যদি ব্যালেন্সের গন্ডগোল হয়, কমে যায়, তাহলেও টোটাল শরীরের মেটাবলিজম যে লক্ষণগুলো বললাম এগুলো ভেঙে পড়ে। বেড়ে গেলে তো আরও উল্টো সমস্যা হয়, সেটা আমি বেড়ে যাওয়ার প্রসঙ্গে আজকে আলোচনা করবো না, আজকে শুধু কমে যাওয়ার প্রসঙ্গে। তাহলে এই যে পিটুইটারি তো টিএসএইচ সিক্রেশন করছে, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সিক্রেশন করছে, তাই আমরা থাইরয়েডের সমস্যা হলে ডাক্তার বলছে ব্লাড টেস্ট করুন, দেখুন আপনার টিএসএইচ হাই, অর্থাৎ আপনাকে থাইরয়েডের ওষুধ খেতে হবে। তিনি ঠিকই করেছেন, কিন্তু আপনি কি একবারও ভেবেছেন যে পিটুইটারি গ্ল্যান্ড অর্ডার দিচ্ছে থাইরয়েড বানাও বানাও বেশি করে, কিন্তু তাও থাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েড বানাতে পারছে না, তাই বারবার টিএসএইচ সিক্রেশন হচ্ছে, আমাদের শরীরে টিএসএইচ এর পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে, তাই আমরা রক্ত পরীক্ষা করে দেখতে পাচ্ছি আমার থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করছে। এটাই হচ্ছে হাইপোথাইরয়েডিজম। এবার থাইরয়েড গ্ল্যান্ডকে বারবার অর্ডার দেওয়ার পরেও থাইরয়েড গ্ল্যান্ড কেন টি থ্রি টি ফোর বানাচ্ছে বানাতে পারছে না, সেটা কি ভেবেছেন? সেটা ভাবতে গেলে সবার প্রথম জানতে হবে যে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড, এই থাইরয়েড গ্ল্যান্ডের সঠিকভাবে কাজ করা র মেটেরিয়াল যাকে বলে সেটা হচ্ছে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড, যেটার ঘাটতি হলে এই thyroid gland T three T four বানাতে পারবে না, তখন আপনাকে আলাদাভাবে বাইরের থেকে টি থ্রি টি ফোরের জন্য সাপ্লিমেন্ট মেডিসিন নিতে হবে। তাহলে থাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েডের টি থ্রি টি ফোর বাড়াতে পারছে না, কারণ আপনার টাইরোসিন অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হয়েছে। টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় কোথায়? তৈরি হয় ইন্টেস্টাইনে। আমাদের ইন্টেস্টাইনে প্রোটিন ডাইজেস্ট করে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হয়, আমাদের শরীর করে। যদি আমার ডাইজেশন বিগড়ে যায়, অর্থাৎ হজম শক্তি বিগড়ে যায়, তাহলে কিন্তু টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড প্রোডাকশানে গন্ডগোল হবে এবং টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড প্রোডাকশানে গন্ডগোল হলে থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করবে, থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করলে টি থ্রি টি ফোর কম প্রোডাকশান হবে, টি থ্রি টি ফোর কম প্রোডাকশন হলে বারবার পিটুইটারি গ্ল্যান্ড টিএসএইচ সিক্রেশন করবে, রক্তে টিএসএইচ এর সংখ্যা বাড়বে, পরিণতি গোটা শরীরের হরমোনাল সিস্টেম যেটা নিয়ন্ত্রণ করে থাইরয়েড টি থ্রি আর টি ফোর হরমোন দিয়ে টোটাল হরমোনাল সিস্টেম ভেঙে পড়বে। আপনি বাইরে থেকে ওষুধ খাবেন, ক্রমশ থাইরয়েড গ্ল্যান্ড আরও ইনঅ্যাক্টিভ হবে, আপনাকে ক্রমশ ওষুধের পরিমাণ বাড়াতে হবে, ওষুধ খাওয়ার পরেও আপনার বিভিন্ন সাইড এফেক্ট আসতে শুরু করবে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আপনি কি ওষুধ খাবেন না খাবেন এটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। আমরা কোনো চিকিৎসক নই, আমরা কখনোই বলবো না যে ওষুধ খাবেন না বা ওষুধ কি করবেন। আমরা বলছি আপনার ডাইজেশনকে ঠিক করুন। যখনই আপনার ডাইজেশনকে ঠিক করবেন তখনই কিন্তু আপনার মানে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড প্রোডাকশন আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। যেই ঠিক হতে শুরু করবে অটোমেটিক ধীরে ধীরে, হ্যাঁ দীর্ঘদিন আপনি ওষুধ খেয়েছেন, আপনার থাইরয়েডের কাজ করার ইচ্ছা নষ্ট হয়ে গেছে, কুড়ে হয়ে গেছে, কারণ থাইরয়েডের কাজ বাইরে থেকে ওষুধ দিয়ে চলছিল, থাইরয়েড গ্ল্যান্ড কুড়ে হয়ে গেছে, সে প্রথম প্রথম কাজ করবে না, কিন্তু দীর্ঘদিন যদি আপনি নিয়মের মধ্যে চলতে পারেন আপনার থাইরয়েড গ্ল্যান্ড আবার টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড অ্যাকসেপ্ট করবে এবং সে টি থ্রি টি ফোর বানাতে শুরু করবে। যখনই টি থ্রি টি ফোর বানাতে শুরু করবে আপনার তখনই ওষুধ খাওয়ার জন্য শরীরে কিছু ইরিটেশন আসবে। আপনি আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করবেন, ডাক্তার আবার টেস্ট করে দেখবে যে না আগের চাইতে থাইরয়েডের কন্ডিশন ভালো, তাহলে ডাক্তার ওষুধ ট্যাপার করবে। সিম্পল ব্যাপার। তাই তো আমরা বলি পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের মূলে কিন্তু পেট। কেন র মেটেরিয়াল, যে কোনো যন্ত্র চলতে গেলে যে র মেটেরিয়াল সেটা তো লাগবেই, ঠিক সেরকম থাইরয়েড গ্ল্যান্ড কাজ করতে গেলে টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড লাগবেই, সেই র মেটেরিয়াল অ্যাবজর্ব হয় তো পেট থেকে। অতএব পেট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কখনোই আমাদের শরীর ঠিক থাকতে পারে না। স্বাস্থ্য সমৃদ্ধিতে ওই জন্য প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা বিষয়ে আলোচনার মধ্যে আমি বারবার বোঝানোর চেষ্টা করি প্রমাণ দিয়ে আপনাদেরকে যে পেটকে ঠিক করুন, ডাইজেশনকে ঠিক রাখুন এবং শরীর সুস্থ হয়ে বাঁচতে গেলে আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনতেই হবে। বেশি বড় করলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই আলোচনা শেষ করার আলোচনা নয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও বেশি লোকে জানে। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থভাবে বাঁচার পথ দেখানো, আর কিছুই না। নমস্কার, ভালো থাকবেন।